নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো তরুল আলু mrigel macher jhol। একটা তরুল নিয়েছি, তরুলটা ছিলে নেব। তরুল ছেলা হয়ে গেছে, মাঝখান থেকে কেটে নেব। কেটে লম্বা লম্বা কেটে নেব। তরুলটা কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, আলুটা কেটে মাঝখান থেকে লম্বা লম্বা করে কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে, একটা পাত্রই নিয়ে নিলাম। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিলাম। একটা পাত্রে কিছুটা মাছ নিয়েছি, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রেই তুলে নিলাম। হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। আদা ও রসুন এক চামচ দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজটা আরেকটু ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটা কষতে থাকবো। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। দিয়ে সবজিটা আরেকটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, দেখুন। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আরেকটু নেড়ে দিলাম। আপনারা চাইলে তরুল আলু মাছের ঝোল বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। macher torkari হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, আরেকটু নেড়ে দিলাম। লাবিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্টস লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।